Guys, আসসালামু আলাইকুম, myself Safika, welcome to my another video.
বুঝা যায় না কি বলেন, সঠিকভাবে বলেন। কি এটা, কি এটা কোনো কথা? আপনি যেটা বলবেন ওটা সঠিকভাবে বলেন।
গাইস, আজকে হচ্ছে কি আমাদের স্কুলে শিক্ষা সফর।
খবর দেখে আমি কি করবো? আমার কোনো কাজ আছে এখানে?
তো ফাইনাল আমরা তো এসে পড়ছি, কিন্তু আমরা কোথায় আসছি?
জানি না।
আমরা আসছি হচ্ছে গিয়ে ময়মনসিংহ গ্রিন অরণ্য পার্কে।
আচ্ছা আচ্ছা,
তো তোমরা আমাদের ব্লগটা এনজয় করো।
ওকে ঠিক আছে, দেখা যাক।
তো সেদিন দেরি হওয়ার চিন্তায় আমি বাসা থেকে রেডি না হয়ে চলে আসলাম স্কুলে।
আফায়ানা কি করতেছে?
আর এখানে হচ্ছে গিয়ে উর্মি আমাকে মাথা বেঁধে দিয়েছিল।
আফায়ানা রেডি হচ্ছে, কিছু মনে করেন না আবার।
আমি হাফ ঝুটি হাফ বেনি করে বসে আছি।
আবার দেখাইতে হয় এগুলো, দেখাই মানে দেখে আমরা কি করবো? হ্যাঁ, আপনি যা বলার বলে যান।
গাইস, আমার মাথা বাঁধতে না বাঁধতে এখানে হচ্ছে গিয়ে স্যারের ম্যাডামরা আমাদের সবাইকে লাইনে
অ্যাসেম্বলি হচ্ছে নাকি বুঝলাম না। অ্যাসেম্বলিতে ফুল অফ মোবাইল নিয়ে গিয়ে যাচ্ছে, মানে আমাদের সময় কি ফুল অফ কি মোবাইল নেই তো অ্যাসেম্বলিতে? আপনারা বুঝেন আসলে যুগটা না কি হয়ে গেছে।
দাঁড়িয়ে করিয়ে এখানে হচ্ছে গিয়ে স্যার ম্যাডামরা বুঝিয়ে দিচ্ছে যে আমরা ওখানে যেয়ে কে কি কি করব না করব।
আচ্ছা, ট্যুরের বিষয়ে অ্যাসেম্বলি মানে গাইডলাইন দিচ্ছে কি করবে না করবে তার।
দিয়া দিবা। তাহলে তাকালে শরম।
তো সবাইকে সবকিছু বুঝিয়ে দেওয়ার পরে স্যাররা এখানে আমাদের সবাইকে খাবার দিয়ে দিল। তো সবাইকে খাবার দেওয়ার পরে এখানে সবাই মিলে চলে যাচ্ছি আমরা বাসের দিকে, কিন্তু সবাই তো ভিডিও করা নিয়ে ব্যস্ত।
সবাই আপনার মতো এক একজন food blogger, couple blogger and এখন নাও স্টুডেন্ট ব্লগার। অফ
চলে আসলাম আমরা বাসে, এন্ড বাসে আমরা সবাই মিলে বসে পড়লাম লাস্টে। এন্ড এখানে দেখো আমি আবারও চুল বাঁধতেছি।
আফার চুলে সমস্যা আছে, I mean কি সমস্যা এটা I don't know,
আবার আমি মাথা বান্ধাচ্ছি।
আমি ওর মাথা খালি বাইন্দে মার খুলবো।
কিন্তু মাথা পায়ে একটা থাপ্পড় দে না কি বান্দা কি দরকার একটা তোর দিয়ে মাথা মান দিতেছে, মানে কি মনটা তোর ইনসাল্ট করতেছে বুঝতেছি।
আমার এই মিষ্টি লাগে।
আর আমার বাদ দেয়া দে।
গাইস, আমি রেডি।
আমরা রেডি গাইস।
তো আমার রেডি হতে হতে আবার এখানে আমাদের সিনিয়র আপুরা নাচানাচি শুরু করে দিয়েছিল গান ছেড়ে।
নাচো।
কেউ সিনিয়ররা পুরো এরকম মানে এরকম ভাবে কেউ বলতে পারে নাচো? আপনারা ভাই কখনো সিনিয়র ভাইদের সাথে বা সিনিয়র বোনদের সাথে এরকম করে কথা বলছেন কি না I don't know, but এই এই মহিলাকে দেখেন, সরি এই মেয়েটাকে দেখেন কিভাবে কি করতেছে। হেরা টাকা পয়সা চায় না, হেরা চায় গাড়ি, I mean হেরা গাড়ি বাড়ি চায় না, হেরা চায় ও শেট, হেরা চায় কনফিউজ, সরি ভাই। নাচো যত পারো নাচো, নাচতে থাকো। I mean.